ভোরবেলা মোরগ মেশো বনের মধ্যে চেঁচিয়ে ডাকলো, সবাইকে বলল যে আজ থেকে আর মানুষের বাড়িতে পোষ মানব না আমরা। কেন এমন বলল মোরগ মেশো বনের সব পাখিকে আর পশুদের? ছোট্ট খোকন তারপরে পশু পাখির বাজারে গিয়ে কি বোঝালো ওদের যে পশু পাখিরা আবার বাড়িতে ফিরল? গল্পটা সবাই অবশ্যই শোনো, খুব ভালো একটা গল্প, সবার খুব ভালো লাগবে, ভারী mojar golpo. রং বেরঙের ছবি দিয়ে পশু পাখিদের ছবি আঁকা আছে এই বইতে। Pritha বলের লেখা পশু পাখির বাজার আমি তোমাদের পড়ে শোনাবো। তোমরা কিন্তু নজরে রেখো Muhurto চ্যানেলটা। Muhurto চ্যানেলে আমি প্রতি সপ্তাহে একটা করে গল্প তোমাদের পড়ে শোনাই। এবারেও একটা গল্প পড়ে শোনাবো। ঠিক আছে, ভালো থেকো।